আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই তো পাচ্ছেন রিমঝিম বৃষ্টি হচ্ছে। তো লোহার কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলাম। সবাই আবার অন্য কড়াই মনে করেন না, এটা কালো হচ্ছে লোহার কড়াই। তো এখানে মশলা ছেড়ে দিচ্ছি। তো এখন রান্না বসাবো, দেখতে থাকেন, পাশে থাকেন। তো বন্ধুরা, আপনাদের সাথে একটু ছোটোখাটো রেসিপি শেয়ার করব, রান্না করব এখন। তো সব কিছু ঢেলে দিলাম বন্ধুরা। অনেক দিন হয় ব্লগ দেওয়া হচ্ছে না, আসলে বৃষ্টি হচ্ছে, কাজের চাপে আসলে ব্লগ বানানোর সময়ও পাচ্ছি না। তা রিমঝিম বৃষ্টির মধ্যে বসে রান্না করতেছি আর বললাম ছোটোখাটো একটা রান্নার রেসিপি বন্ধুদের সবাইকে দেই, এই জন্য এই ব্লগটা করা। তো যাই হোক, মশলা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। তো আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন বন্ধুরা। এই তো হলুদের গুঁড়া, তো সব মশলাই দিচ্ছি। এটা হলুদের গুঁড়া, প্রথমত মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, তো লবণ দেওয়া হলো। বন্ধুরা, যদি আপনারাও বৃষ্টির মধ্যে এরকম রিমঝিম করে রান্না করতে চান তাহলে অবশ্যই ট্রাই করবেন। তো এই মশলা মিক্সড করে নিচ্ছি। তো এটা একটু কষাইলাম, ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে, সব ধরনের মশলা দেওয়া হয়েছে এখানে। তো এই তো এখন মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা কিছুক্ষণ কষিয়ে নেব। রান্নার রেসিপি বন্ধুরা আমি তো খুবই কম দেই, আসলেই একা একা সব কিছু করা একটু চাপ হয়ে যায়।
ক্যামেরা ধরা, তারপরে এক হাতে সব কিছুই। কারণ আমার ব্লগের মধ্যে আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই এডিটম্যান, নিজেই সব কিছু ভয়েস দেওয়া। তো আসলে যদি পাশে কেউ থাকতো অবশ্যই তাহলে একটু সুবিধা হতো। তো যাই হোক, কী করব, তারপরেও অনেক দূর এগোইছি একা একাই। তো রান্না প্রায় কমপ্লিটের মধ্যে। তো আপনাদের সাথে আসলে মজার খাবার শেয়ার করতেছি, বৃষ্টির মধ্যে বসে বসে রান্না করতেছি। তো বন্ধুরা, অটোমেটিক রান্না কমপ্লিট শেষ। তো এখানে লইট্টা শুটকি দিয়ে সবজি পাক করা হয়েছে। তো এখানেও লাউ দিয়া ছোট চিংড়ি মানে বেটে দেওয়া হয়েছে। তো এই যে জান্নাতি খাইতেছে। জান্নাতি, কি খাইতেছ?
মুরগি রান্না ভাত খাইতেছি।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ।
এই যে ভাত লেগে আছে, রানটা খাও। রান্না শেষ, জান্নাতি রান খাইতেছে বন্ধুরা। তো কে কে এরকম করে মজা করে খাবেন চলে আসেন জান্নাতির সাথে একসাথে খান, তাই না জান্নাতি?
হ্যাঁ।
বন্ধুরা চলে আসেন,
বন্ধুরা সবাই আসেন,
একসাথে খাবো বলো,
একসাথে খাবো।
আপনারা ভালো থাকেন বলো।
আপনারা ভালো থাকেন।
আল্লাহ হাফিজ বন্ধুরা, ভালো থাকবেন।